প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শহীদ ভগৎ সিং যুব আবাসে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সদস্যগণ সহ অন্যান্যরা।
সমস্ত পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ আসনে ছিল, সেটাকে পুনরুদ্ধার করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। জি টোয়েন্টির যে এখানেও আমাদের ত্রিপুরাতেও জি টোয়েন্টির টিম এখানে এসেছিল, জি মানে সায়েন্স টোয়েন্টি করে এখানে, তো ওনারাও বিভিন্ন দেশ থেকে এখানে এসেছেন। ত্রিপুরাতে আসার পর ওনারা বলছেন যে ত্রিপুরা সুন্দর জায়গা আমরা ভাবতেও পারিনি। এখানে আমার ছোট ছোট বোনেরা মেয়েরা আছেন, আমি ওনাদের কাছে বলবো যে হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ তো আছেই, যাতে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ত্রিপুরার যে বিভিন্ন পর্যটন ক্ষেত্র, ত্রিপুরার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পর্যটন কেন্দ্র, সেগুলো সবাই যেন সমস্ত পৃথিবীকে দেখা, সেই আবেদন আমি রাখবো। তাতে করে ত্রিপুরাকে সবাই চিনবে। এখন মানুষ ত্রিপুরাকে জানে, চিনে, সবই বুঝেন, কিন্তু আমাদের চেষ্টা কোনো অবস্থায় যাতে খামতি না থাকে। আগে কথায় কথায় ভারতবর্ষে আঘাত আনত, আমরা পাকিস্তানের সেই টেররিস্টদের আমরা দেখতাম, আমাদের সোলজার যারা আছেন, বিএসএফ হোক আর্মি হোক, তাদেরকে গলা কেটে ভারতবর্ষে ফেলে রেখে দিত। পার্লামেন্টে আক্রমণ করেছে, বোম্বের কাহিনী আপনারা সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি দায়িত্বভার নেন, আমরা সবাই দেখেছি সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইক। এর করার পর ওদের ঘরে ঢুকে আমাদের সোলজাররা সেখানে ওদেরকে আঘাত যখন আনলো, তারপর কিন্তু এখন আর শব্দ নেই। এখন কিন্তু আর পাকিস্তান যে আগে যে কাজটা করতো সেটা করতো না। চীনও আমাদের কথায় কথায় আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার আমাদের এখনো চীন কিন্তু দখল করে রেখেছে, কিন্তু এখন কিন্তু আর সাহস পায় না যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মাঝে মাঝে ঢুকে যাওয়া, সেই সাহস এখন আমরা দেখতে পাই না। মাননীয় আমরা যারা মাননীয় প্রধানমন্ত্রীজি দায়িত্বভার নেওয়ার পর আপনারা দেখেছেন পর পর ত্রিপুরাতে বিশেষ করে মানে সিকোয়েন্স অফ অর্ডার কন্টিনিউয়াসলি সাতজন জনজাতি সম্প্রদায়ের ব্যক্তিত্বকে পদ্মশ্রী দিয়ে তাদেরকে সম্মান জানিয়েছেন, সবাই আমরা জানি। শুধু তাই নয়, আমাদের এক জনজাতি রাজ পরিবারের সন্তান কিছুদিন আগে আমাদের জিষ্ণু দেববর্মা মহোদয়কে একটা ছোট রাজ্য ত্রিপুরা, সেখান থেকে ওনাকে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের গভর্নর বানিয়েছেন।